আজকের ভিডিওতে বিরাম চিহ্নের মধ্যে বিস্ময়সূচক বা আশ্চর্যবোধক চিহ্ন এর ব্যবহার সম্পর্কে আলোচনা করা হলো। এক, বিস্ময় চিহ্নের বিরতিকাল এক সেকেন্ড পরিমাণ সময়। দুই, অবাক বা বিস্ময়, আনন্দ, ভয়, ঘৃণা, শোক ইত্যাদি আবেগ প্রকাশ করতে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে হয়। যেমন বিস্ময়, উদাহরণ, আরে এই যে নজরুলের গলা। আনন্দ, উদাহরণ, আহ কি আশ্চর্য ব্যাপার। ভয়, সাপ সাপ পালাও। শোক, হায় হায় কি সর্বনাশ হয়ে গেল। ঘৃণা, ছি তুমি এমন করতে পারলে। অবাক কাণ্ড, এমন ঘটনা কখনো দেখিনি। কাউকে ধিক্কার, আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদির ক্ষেত্রেও বিস্ময়সূচক চিহ্ন বসে। যেমন সি সি, এই কথা তুমি বলতে পারলে। বন্ধুগণ, দয়া করে আমার কথা শুনুন। চার, আবেগসূচক অব্যয় হায় হায়, বাহ, সি প্রভৃতি পদের শেষে বিস্ময়চিহ্ন বসে। যেমন হাই, এ খণ্ডিত শিরে তোমার প্রয়োজন কি? রে পথিক, পাষাণ হৃদয় পথিক। প্রয়োজন বোধে বাক্যের ভিতর বন্ধনের মধ্যে বিস্ময়চিহ্ন ব্যবহার করা যায়। যেমন মেয়েটা ছয় ফুট লম্বা। ছয়, সম্বোধন এবং অলঙ্কারিক প্রশ্নেও বিস্ময়চিহ্ন বসে। যেমন সম্বোধন, বৎস কেমন শকুন্ত লাবণ্য। অলঙ্কারিক প্রশ্ন, কার সাধ্য ওর গায়ে হাত দেয়। ধন্যবাদ।